এটা দেখতে পারতেছেন আমাদের ট্যাঙ্ক সেটআপ, ঠিক আছে? কিছুদিন আগে অন্যরকম ছিল, এখন হচ্ছে ট্যাঙ্ক সেটআপটা পুরো আলাদা রকম হয়ে গেছে। তো এই ট্যাঙ্ক সেটআপটা আসলে কি, কিভাবে করতেছি, কেমনে কি ফুল প্রসেস সব আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে প্রসেসটা জানতে পারলে আপনারা ভবিষ্যতে যদি চান, হ্যাঁ এটা থেকে কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবেন। আহামরি না, ঠিক আছে, আপনার শখ পূরণ হবে, শখের সাথে যদি একটু টাকা ইনকাম হয়, যদি কারেন্ট বিলটা দিতে পারেন, ইন্টারনেটের বিলটা দিতে পারেন, কোনো সমস্যা নাই তো। সো আমি আজকে আপনাদেরকে এই প্রসেসটা দেখাবো, আমি কিভাবে কি করছি না করছি সবকিছু, তাহলে আপনারা একটু ক্লিয়ার হবেন। আর যারা শখের বসে করতে চান, হ্যাঁ একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে আমি করবো, যদি একটু বাচ্চা হয় আমার ভালো লাগবে, যদি বাচ্চা দিয়ে বইরা ফেলে তাহলে এটা সমস্যা আমার, তো সেইভাবেও করতে পারবেন, সেটা আমি আপনাদেরকে দেখাবো। সো এখানে যে কাজগুলো আছে, প্রথমে আমি কি করছিলাম, আমি হচ্ছে এইগুলো কিনছি, এগুলো আমাদের বাজারে সকালবেলা সাতটার সময় ইলিশ মাছ নিয়ে আসে। তো ইলিশ মাছ আনে এক লোকে, আমার সমুদ্রের থেকে কি জানি মাছ আনছিল, অনেকটা টাকি মাছের মতো দেখায়, বড় অনেক, তো ওটার কি বলে আমি নামটা মনে নাই, যাই হোক ওইটা আনছিল। তখন আমি হচ্ছে এই নিচের দুইটা নিছিলাম। তো নিচের দুইটা নেওয়ার পরে তার ওইটার মধ্যে অনেক কস্টেপ টস্টেপ লাগানো ছিল। আমি যখন বাসায় এনে কস্টেপ খুলছি, মাশাআল্লাহ দেখি পুরো বক্স নতুন ভাই, এত পরিমাণে সুন্দর লাগছে আমার কাছে। আমি নিজেই বক্স দেখে আমি বলছি যে আমি আর অ্যাকোয়ারিয়ামের পিছনে টাকা খরচ করবো না। পরে হচ্ছে আমি এই দুইটা কিনছি। পরে এক লোকে ইলিশ মাছ আনছে, আমি তারে বলে আনছিলাম যে কাকা আপনি যে ইলিশ মাছগুলো রাখছেন এটা শেষ হইলে আমার একটা ফোন দিয়েন, আমি আমুনে। পরে কয় আমি তো এই বক্স বেচবো না, আমি এটা দিয়ে আবার পরের দিন আনবো। আমি কই আপনি নাটক করেন না, আপনি আমার দিয়ে দেন, আপনি পরের দিন যে নতুন বক্স আনবেন এটা আমি জানি। ব্যাটারা এরকমই করে। তো আপনারা একটু খেয়াল টেয়াল রাখবেন, ওনাদের সাথে ওইভাবেই কথা বলবেন, ঠিক আছে? বলবেন যে আমি দেড়শো টাকা দিব আপনার একটা বক্সের জন্য, এটা নিতে নিতে ভেঙেও যেতে পারে, তখন আপনার লস, তো আপনি দিয়ে দেন। আমি এরকম ভাবে কথা বলে বুঝাই টুঝাই আমি বক্স নিয়ে নিছি, ঠিক আছে? তাছাড়া আপনারা চোখ কান খোলা রাখবেন, রাস্তাঘাটে হাঁটার সময় খেয়াল রাখবেন এই জিনিসগুলো কোথায় বেশি ইউজ হচ্ছে সেই সব জায়গাগুলোতে যাবেন, মাছের দোকানে যায় জিজ্ঞেস করবেন ভাই এগুলো আপনারা কোথায় থেকে কালেক্ট করেন, তারাই আপনাকে বলে দেবে। বিভিন্ন আড়ত টাড়ত আছে, ওইখানে গেলে তো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাছের আড়তে বেশিরভাগ যাওয়ার চেষ্টা করবেন। সো এটা বাদ দিই কালেক্টের ব্যাপার। যদি এটা থেকে ছোট লাগে, অনেক সময় বিদেশ থেকে রিক্সার জন্য বড় বড় ব্যাটারি আনে, তো অটো রিক্সার দোকানে যায় আপনারা একটু খোঁজ খবর নিতে পারেন যে ওই ব্যাটারিগুলো যে আনছে ওই বাক্সটা কোথায়। ওই বাক্সটা হচ্ছে আপনারা একটু দাম দিয়ে কিনেন না, সমস্যা নাই। এই অ্যাকোয়ারিয়ামের দাম কত বলে জানেন? দুই হাজার টাকা বানাইতে গেলে কাজ দিয়ে। তো আপনি এটার পিছনে দুইশো টাকা খরচ করতে পারবেন না, করেন না, সমস্যা কি? দেখেন অনেক কিছু করতে পারবেন এটার সাথে। সো এইটার মধ্যে আমি ভাগ করে দিছি। ভাগ করে দেওয়ার ব্যাপারটা কি, এটার মধ্যে আমি সব বাচ্চা রাখছি, ঠিক আছে? যে এখানে দেখতে পারতেছেন বাচ্চা আছে, ওই যে যে একটা ব্ল্যাক মলি ঘুরতেছে, গাপ্পি আছে অনেকগুলা, শ্রিম্প আছে একটা দেখতে পারতেছেন, এই যে এখানে একটা শ্রিম্প আছে, তারপর ছোট ছোট বাচ্চা আছে অনেকগুলা, এই যে ছোট ছোট বাচ্চা আছে অনেকগুলা। এগুলা এখানে কি কি মাছ আছে আমি আপনাদেরকে একবার লিস্ট করে বলে দিই। এখানে ব্ল্যাক মলি আছে, হোয়াইট মলি আছে, বাচ্চা আছে সব, প্ল্যাটি আছে, শোটেল আছে, আর গাপ্পি আছে, আর কিছু নাই, ঠিক আছে? এটার মধ্যে আমি শুধু এটার মধ্যে ওই ট্যাঙ্কি রাখছি। এখন ওটা থেকে বাচ্চা হওয়ানোর জন্য আমি একটা বাটিকে এরকম ভাবে মডিফাই করে নিছি। এটা হচ্ছে আপনারা পলিথিন বিক্রি করে, পান টান বিক্রি করে, এইসব বাটি রিলেটেড প্লাস্টিকের বাটি, ফোমের কিছু বাটি আছে, বিরিয়ানির বাটি বিক্রি করে, ওইসব দোকানে যায় আপনারা ইজিলি কালেক্ট করতে পারেন, অনেকের বাসাই থাকে ভাই। তো এইটারে হচ্ছে নিচেরটারে আমি ভাই ফুটা করে নিছি, আর এইটারে পুরোটা কাইটে ফেলছি, বুঝছেন? এই যে বড় বাটিটা আছে না, এই বড় বাটিটারে পুরা ছাঁটাই করে ফেলছি, যেন এই বাটিটা এটার ভিতর দিক দিয়ে ঢুকে। ভিতর দিকে ঢুকার পরে আমি এটাকে কিচ্ছু করিনি, জোরে জোরে টান দিছি, এটা এরকম ফিক্সড হয়ে গেছে গা। আর এখানে ডাবল সাইড টেপ দিয়ে হচ্ছে আমি ফোম লাগাই দিছি যেন এটা পানিতে ভাসে। সো এইটাকে পরে হচ্ছে তাতাল আছে না, তাতাল আমার ছোটবেলায় আমি কিনছিলাম, তো ওই তাতাল দিয়ে হচ্ছে ফুটা করে নিছি। এখন আপনারা বলবেন যে এই জিনিসটা তো আমি এইটার ভিতরে দিয়েই কি বলে এই যে এইটার ভিতরে দিয়েই আমি এটার ভিতরে মাছ রাখলে হয়ে যাবে। না রে ভাই, ওই যে ছোট ছোট মাছগুলো দেখতেছেন না, ওগুলো বেয়াদব ভাই, ওইগুলো এটার ভিতরে ঢুকে যায়, তো তখন হচ্ছে মাছেদের খাবারের ব্যবস্থা হয়ে যায়। তো এটার ভিতরে আমি দেই নাই, সেটার জন্য আমার আলাদাভাবে ম্যানেজ করা লাগছে। বাচ্চা দেওয়ার ব্যাপারটা আমি অনেক পরে রিয়েলাইজ করছি, কারণ আনার পরেই তো আর বাচ্চা দেয় না। তখন আমি যখন বিপদে পড়ে গেছি তখন আমি এটা আমার নিজের নলেজ দিয়ে বানাইছি, এটা আমি কারোর দেখিনি, আমি কোনো জায়গায় দেখিনি যে এরকমভাবে কিছু একটা করে। তখন হচ্ছে আমি এটা জিনিসটা করি অ্যান্ড আমি প্রথমে মনে করেন কি দুই থেকে তিন হাজার টাকার মাছ আমি কিনে ফেলি। এটা অনেক দিন আগের কথা, আমি এখানে অনেক মাছ বিক্রি করছি, আনছি, অনেক কাহিনী করছি ভাই, এটা এটা বলে লাভ নাই। তো এখন হচ্ছে আমার এখানে ব্ল্যাক মলি, সরি এটা হচ্ছে হোয়াইট মলি, দেখতে পারতেছেন ওই এক জায়গায় বসে আছে, লাইটের জন্য বোঝা যাচ্ছে না, আপনারা বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন অনেক ভালো এগুলো ভাই। এখানে অনেকগুলো বাচ্চা দিছে, অনেকগুলো বাচ্চা দেওয়ার সময় আমি দিতে পারি অনেকগুলো খাইয়াও ফেলছে ভাই, ছোট ছোট তো খাইয়া ফেলছে। তো আমি পরে হচ্ছে এইটারে এইখানে আনছি, দেখেন একটা এখানের ভিতরে একটা হোয়াইট মলি আছে। তো পরে এখানে আনার পরে এই হচ্ছে কাহিনী। এগুলো নিয়ে আমি পার্টিকুলারলি সবগুলোর ভিডিও বানাবো, এক একটার জন্য এক একটা প্রসেস, কোনটা কি কোন দিন কি করতেছে, কোন দিন কোনটার আপডেট করতেছি, সেটার জন্য আমি একটা প্লে লিস্টই বানাবো আলাদা। তো এইখানে দেখতে পাচ্ছেন প্লেটই আছে, আরে মোবাইলে তো ফ্ল্যাশ চালু করিনি, দাঁড়ান এটা লাইটটা জ্বালাইতে হবে। এখানে দেখতে পারতেছেন এটা কি জানি, ও প্লেটি আর শোটেল আছে। আরে এই ট্যাঙ্কটা ময়লা, এই ট্যাঙ্কটা পরিষ্কার করবো, ভিডিও বানাবো, সেই জন্য আর পরিষ্কার করা হয় না। তবে স্পঞ্জ ফিল্টার আছে, ওইখানে কিছু দিয়ে রাখছি, কোন দিন কোনটা বাচ্চা দিয়ে দেয় কিচ্ছু বুঝি না ভাই। ওই যে বড় একটা আছে বুঝছেন, ওইটা ওইটা ওটা যে কোনো সময় বাচ্চা দিয়ে দিতে পারে। তো একটু ভয়ে আছি যে কোন সময় বাচ্চা দেয়, বাচ্চা খায়া ফেলে, কোন সময় খায়া লাইছে নাকি আমি জানি না ভাই, এরকম একটা বিপদে আছি। তো ওইখানে একটা দেখতে পারতেছেন স্নেল ভাসতেছে, একটু দেখাই আপনাদের। এই যে এখানে অনেক কাহিনী আছে ভাই, এটা পরিষ্কার করা নিয়ে একটা ভিডিও বানাবো। অনেকে হচ্ছে পরিষ্কার নিয়ে অনেক ঝামেলা করে, পুরো পানি চেঞ্জ করে ফেলে, মাছরে উঠে আরেক জায়গায় রাখে। না, এত এত কাহিনী করার দরকার নেই। এই ট্যাঙ্কে জাস্ট আমি টোয়েন্টি পার্সেন্ট পানি চেঞ্জ করবো, that's it, আর কিচ্ছু লাগবে না। তো এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। তো এটার মধ্যে হচ্ছে প্ল্যাটি আছে আর শোটেল আছে। ওই যে যেগুলোর মনে করেন লেজের ভিতরে লম্বা নাই, তার মানে ওটা শোটেল এমন না, ওটা হচ্ছে ফিমেল। আর ওই একটা মেল রাখছি, তিনটার জন্য একটা মেল, ঠিক আছে। আর আহামরি অনেক কাহিনী করা লাগবে না, আমি যে জিনিসটা কইরা ইনকাম করতেছি সেই জিনিসটা আপনি করেন, হ্যাঁ হয়ে যাবে। তাহলে আমি যেহেতু পারতেছি আপনিও পারবেন ইনশাল্লাহ। অনেকে বলে যে ভাই একটার সাথে দুইটা রাখলে ব্রিডিংয়ে বাচ্চা অনেক বেশি পাওয়া যায়। না না না, এমন কিছুই না। এই ব্ল্যাক মলি এটা বাচ্চা দিতেছে, এটার কাছের জন্য আমি যাইতেছি না, আমি একটু দূরে আছি, ওরা ওরা বাচ্চা দিতেছে, ঝামেলা হয়ে যাবে এটা কাছে গেলে এখন। সো এইটা দেখলাম, এটা দেখলাম, এটা দেখলাম, এখন হচ্ছে এটার কাহিনী। চলেন এটাতে কি আছে একটু দেখে নিই। ওহো, এটারও তো লাইট জ্বালাইতে হবে। ইয়াস, ফাইনালি এই ট্যাঙ্কের লাইটটা আমি এই ট্যাঙ্কে এনে পড়ছি। সো এখন অনেকের মনে একটা কোশ্চেন এসে পড়বে, কিরে ভাই তুই লাইট দেস না কি লেগা, লাইট তো অনেক মাছের জন্য ভালো, হ্যান ত্যান কত কিছু। হ্যাঁ লাইট দিলে ভালো, সমস্যা নাই, তবে আমার এই যে রুমের লাইটটা এখান থেকে ঢুকে ভাই, বুঝছেন, এই যে এই সাইড সাইড রুমের লাইটটা ঢুকে, তো আমার আর দরকার নাই ভাই। আর এগুলো অন্ধকারে থাকলে যে ক্ষতি হবে এদের এমন না, এরা ব্রিডিং করবে, খাবে, সবকিছু নিজের কাম নিজেই করবে। তো আমি কেন লাইটের পিছনে টাকা নষ্ট করবো এদের পিছনে ভাই?
তো দরকার নাই তো, বুঝছেন নাই? তো এটারে আমি এরকমভাবে রেখে দিছি। আর একটু ব্ল্যাক মলি কাছাকাছি আছে, একটু দেখাই দিই আপনারা। ওই দেখেন পেট ফুলে রয়েছে, মাশাআল্লাহ বলেন সবাই জোরে। এই দেখেন এখানে এটা বাচ্চা দিছে মনে হয় একটা, বুঝছেন? আমি যাই না, আমার ওই সাইডে দেখতে হবে। আমি যখন একটু আগে দেখছি তখন দেখতেছিলাম যে হ্যাঁ বাচ্চা দিতেছে বা কিছু। তো এইটা হচ্ছে এই কাহিনী। এইখানে জাস্ট ব্ল্যাক মলিগুলো আছে। আমি এখানে এখানে সব থেকে খারাপ কথা হচ্ছে যে এখানে ছেলে মাত্র একটা আছে আর বাকি নয়টা হচ্ছে মেয়ে। সরি, এগুলো সহ সব মিলায়া, মানে এখানে এই দুইটা মিলায়া এখানে টোটাল দশটা কি বারোটা আছে। তো বারোটার মধ্যে মাত্র একটা ছেলে, বাকি সব মেয়ে। বুঝতেছেন ব্যাপারটা? আমি মানে এরকম করছি কারণ আছে, আমি একটা এক্সপেরিমেন্ট করতেছি যে একটা দিয়ে আমি সবগুলো থেকে বাচ্চা হইতে পারবো কিনা, এটা একটা আমি মানে চিন্তা ভাবনা করতেছি। যেহেতু চারটার সাথে আমি একটা রাখতে পারবো, তিনটার সাথে একটা রাখতে পারবো, তো দশটার সাথে রাখলে কি হয় দেখি। আমার অনেক বাচ্চা হয়ে গেছে ভাই, আমি মানে ওগুলো বড় করে সেল করবো। আর সামনে পরীক্ষা চলতেছে, তো এর জন্য মনে করেন এগুলো নিয়ে আমি বেশি ঘাটাঘাটি করতেছি না। পরীক্ষা আসলে আমার এক্সপেরিমেন্ট চালু হয়ে যায়। তো আপনাদের এরকম এক্সপেরিমেন্ট করা লাগবে না, আপনারা জোড়া হিসেবে নিতে পারেন বা দুইটার জন্য একটা মেল নিতে পারেন, এটা আপনাদের জন্য বেটার, ঠিক আছে? তো এটা এখানে থাক। এখন আমি এটা নিয়ে একটু কথা বলি আপনাদের সাথে। এটা নিয়ে কি কথা বলবো একটু দেখেন। আমি সমস্যার কথা তো আপনাদেরকে বলছি যে ওই সাইডে আমি মাছের জন্য রাখতে পারতেছি না, কারণ ওই সাইডে মাছ এইটার ভিতর দিয়ে ঢুকে যায়, পরে ডিনার হয়ে যায় ওটা। তো ওইখানে আমি এটা রাখতে পারতেছি না। তো আমার রাখার জন্য কি করতে হবে, এখানে আনতে হবে। এইখানে আনার জন্য আমি একটা সিস্টেম করছি, দেখতে পারতেছেন এটা কি কি বলে, বাজারের ব্যাগ আছে না, বাজারের ব্যাগের হচ্ছে ওইগুলো খুইলে আমি এখানে জমা করে ফেলছি সব। তো জমা করে ফেলার কারণে এখানে দেখতে পাচ্ছেন একটা দলা হয়ে গেছে, এই দলার মধ্যে মনে করেন মাছগুলো ইজিলি ঢুকে যাইতে পারে। তো যখন মনে করেন বাচ্চা দেয় না বা বাচ্চা হয়ে গেছে এরকম টাইম, একটা তো বাচ্চা দেখছিলাম ভাই ব্ল্যাক মলি মাত্র দিছে মনে হয়। তো এটা হচ্ছে ট্যাঙ্ক, যেটার মধ্যে মনে করেন আমি এই ব্রিডিং ট্যাঙ্ক যেটা বলে, এটার মধ্যে আমি বাচ্চা টাচ্চা হয় সব, এটার মধ্যে সব জায়গা থেকে মাছ আইনা আমি এটার ভিতরে ছেড়ে দিই, বাচ্চা হোক, বাচ্চা হইলে পরে এখানে লুকাই। আমি এখানে আরো দিব ভাই, এগুলো আরো দিব, যেহেতু ব্রিডিং ট্যাঙ্ক ব্রিডিং ট্যাঙ্কের মতোই বানাবো, এটার মধ্যে আরো প্রচুর পরিমাণে আমি এগুলো দিয়ে ভরে ফেলবো, যেন ইয়াস বাচ্চা ভালো মতো হয় আর বাচ্চা যেন লুকাইতে পারে। এখানে স্পঞ্জ ফিল্টার দিতে বলে সবাই, তবে আমি পাওয়ার ফিল্টার দিয়ে রাখছি, কারণ পাওয়ার ফিল্টার আমি সবসময় চালাই না। আমি মনে করেন কোনো একদিন সারাদিন চালায় রাখি, এরপরে শেষ, বাচ্চা কালেক্ট করার পরে চালাই দিই এটা। তো এটা যখন পানি একদম ক্লিয়ার করে ফেলে তখন আবার এটা অফ করে দিই। যখন মনে হয় যে হ্যাঁ এখন বাচ্চা দেওয়ার টাইম হয়েছে, বাচ্চা দেওয়ার টাইমে এগুলো এক কোনায় যায় বসে থাকে, বা মনে করেন এই কোনারে এসে বসে থাকে, বা এই ঝোপঝাড়ের ভিতরে ঢুকে বসে থাকে, তো তখন হচ্ছে আমি পাওয়ার ফিল্টারটা বন্ধ করে দিই। এরকম রিস্ক কেউ নেবেন না, দয়া করে কেউ নেবেন না। আমার পরীক্ষার জন্য আমার সারাদিন বাসায় থাকতে হয়, আমি খেয়াল করতে পারি, এর জন্য আমি হচ্ছে এই কাজটা করতেছি, আপনারা কেউ করবেন না দয়া করে। তো আপনারা হচ্ছে এখানে স্পঞ্জ ফিল্টার দিবেন। আমার কাছে হচ্ছে স্পঞ্জ ফিল্টার বড় নাই, এই ছোট দুইটা আছে। তো এই ছোট দুইটা আমি সেট আপ দেখাবো। ওইখানে আরেকটা আছে ছোট, দেখতে পাচ্ছেন, জুম করে দিলে দেখাই দিবেন। তো এই তিনটা মিলে আমি হচ্ছে একটার ভিতরে দিব। এইখানে দেখতে পাচ্ছেন মোটর একটা আছে আমার, এই যে মোটর, এই মোটরটা দুইটা থেকে আমি এটাকে সিস্টেম করে ওইরকম ভাবে করবো। ওইটারও সেট আপ দেখাবো। অনেকে আছে আমাকে বলছিল ভাই এই যে মোটরের এখান থেকে এই পাইপটা খুইলা যায়, এটা কিভাবে পার্মানেন্ট সেট আপ করবো। তো হ্যাঁ ওই সেট আপটা আমি দেখাবো। এটা জীবন আমার খোলে নাই, আমি একটা সেট আপ করছি পরে। সব এটা নিয়ে অনেক ভিডিও আসবে, পার্টিকুলারলি সবগুলো নিয়ে আমি ভিডিও বানাবো, কোনটা কোন সময় কি করতেছে না করতেছে সবকিছু দেখতে পারবেন আপনারা। তো এটা সব প্লে লিস্টে চলে যাবে।
যতগুলো প্লেলিস্ট আছে সবগুলোর মধ্যে আমি এটা ভিডিওটা দিয়ে দিব, অ্যান্ড সবগুলো নিয়ে পার্টিকুলারলি আমি এক একটা ইয়ার মধ্যে বানাবো। তো আপনারা ব্ল্যাক মলি সম্পর্কে ডিটেলস জানতে পারবেন, হোয়াইট মলি সম্পর্কে ডিটেলস জানতে পারবেন, শোটেল প্ল্যাটি সম্পর্কে জানতে পারবেন, ভবিষ্যতে আরও মাছ আসবে সেগুলো সম্পর্কেও জানতে পারবেন চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।